প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। United Social Human Advancement Foundation Usha জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সরাসরি তিনটি ক্যাটাগরিতে নৌকাবার নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা শাখা ব্যবস্থাপক পদে কর্মরত আছেন অথবা ক্রেডিট অফিসার পদে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ৪ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত। শিক্ষানবিশকালীন বেতন ২৪,০০০ টাকা, স্থায়ীকরণের পর ২৭,২৪৫ টাকা। কর্মী নং ২, পদের নাম সহকারী হিসাব রক্ষক, পদ সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বেতন শিক্ষানবিশকাল ১৬,০০০ টাকা, স্থায়ীকরণের পর ১৮,৪২০ টাকা। বয়সসীমা কমপক্ষে ২৩ বছর থেকে সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। কর্মী নং ৩, পদের নাম ক্রেডিট অফিসার, পদ সংখ্যা ২০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষানবিশকাল বেতন ১৬,০০০ টাকা, স্থায়ীকরণের পর ১৮,৪২০ টাকা। বয়সসীমা কমপক্ষে ২৩ বছর থেকে সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। তবে HSC বা সমমান পাশ করা প্রার্থীদের শিক্ষানবিশকালীন বেতন ১৩,০০০ টাকা, স্থায়ীকরণের পর ১৫,৯৮০ টাকা। সকল পদের কর্মস্থল শাখা কার্যালয়, প্রশিক্ষণকাল ১ মাস, ভাতা ৫,০০০ টাকা। অন্যান্য সুবিধাদি সকল পদের শিক্ষানবিশকাল ৬ মাস, বার্ষিক ইনক্রিমেন্ট, ২টি উৎসব ভাতা, বাইসাইকেল অথবা মোটরসাইকেল ঋণ এবং জ্বালানি সুবিধা। ক্রেডিট অফিসারদেরকে মাসিক মোটরসাইকেল ভাতা প্রদান করা হবে। চিকিৎসা অনুদান, মৃত্যু অথবা দুর্ঘটনাজনিত আর্থিক সহায়তা এবং সকল পদের আকর্ষণীয় ইনসেনটিভ সুবিধাসহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। পরীক্ষার সময়সূচি: আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডির কপি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং আবেদনপত্র সহ বরাবর পরিচালক মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Usha Foundation, Usha Tower, দিঘি বরাফ, বিশ্ব রোড সংলগ্ন তারাপ, পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সরাসরি উপস্থিত হয়ে নিম্নলিখিত তারিখ অনুযায়ী নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পদের নাম, সকল পদ, সময় সকাল 8 ঘটিকা। ঠিকানা প্রধান কার্যালয়, উষা টাওয়ার, দিঘি বরাফ, বিশ্ব রোড সংলগ্ন তারাপ, পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। উপস্থিত হওয়ার তারিখ 10ই জুলাই 2024।